আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিছু মানে স্বর্ণের কিছু ইয়ারিংস দেখাবো আপনাদেরকে, মিক্স 21-22 মিলিয়ে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন স্বর্ণলতা জুয়েলার্সে। তো ভাইয়া দেখান। তো ফার্স্টে আমরা একটু 22 ক্যারেটের মধ্যে দেখাই, এগুলো খুব ভাইরাল কালেকশনগুলো। এই যে দেখুন, এটা অনেক সুন্দর ট্রেন্ডি একটা কালেকশন।
11 আনা 2 রতি,
এটা হচ্ছে 11 আনা 2 রতি। এই যে 11 আনা 2 রতি, একটু মাইক টাইপের আর কি এই দুলটা, খুব সুন্দর এই ঝুমকাগুলা। তারপরে এইগুলো কিন্তু একদম নিউ আসছে ভাইয়াদের।
13 আনা,
এটা হচ্ছে আমাদের 13 আনা, এটাও খুব সুন্দর, 22 ক্যারেট 13 আনা। এরপরে নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটাও খুব সুন্দর।
9 আনা 5 রতি,
এটা হচ্ছে 9 আনা 5 রতি। এই যে 9 আনা 5 রতি 22 ক্যারেট। তারপর একটু লাইট ওয়েটের মধ্যে আপনারা নিতে চাইলে 6 আনা 4 রতি।
6 আনা 4 রতি,
আর 22 ক্যারেট তো সবসময় অনেক ভালো হয়। তারপরে দেখাবো হচ্ছে 22 ক্যারেটের আরেকটা দুল, এই যে এটা অনেক সুন্দর একটা কালেকশন। এটা কত ভাইয়া?
6 আনা, 6 আনা 2 রতি,
6 আনা 2 রতি। এরপরে দেখাবো একটু বড় সাইজের হচ্ছে দুল দেখাবো, যারা একটু ঝাপটা ইয়ারিংস চান আর কি। এই যে এটা,
12 আনা 3 রতি,
এটা হচ্ছে 12 আনা 3 রতি। আচ্ছা, এটার সাথে একটু পার্ল অ্যাড করে একটু নতুন স্টাইলে বানানো,
4 আনা 4 রতি।
4 আনা 4 রতি।
ভাইরাল দুল কিন্তু এগুলো।
আচ্ছা, ভাইরাল আর একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি,
9 আনা 1 রতি।
9 আনা 1 রতি। এটা খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা দুল। তারপরে এখানে আছে পার্লগুলো কত থেকে শুরু ভাইয়া?
পারগুলো 1 আনা থেকে শুরু।
1 আনা থেকে স্টার্ট আছে। কলেজ রিং আছে এখানে খুব সুন্দর সুন্দর, এই যে তারপরে সিলা রিংগুলো আছে, যে এগুলো অনেক সুন্দর।
এটা হচ্ছে অনলি 2 আনা 1 রতি,
এটা হচ্ছে 2 আনা 1 রতি। তারপরে হচ্ছে এই যে একটু সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে 2 আনা 5 রতি।
2 আনা 5 রতি,
যে একটু ঝুলের মধ্যে নিতে চাইলে এটা নিতে পারেন।
4 আনা অনলি
অনলি 4 আনা, এই যে 4 আনাতে পাচ্ছেন।
4 আনা, 3 আনা 5 রতি,
তারপরে 3 আনা 5 রতি। তো এরকম অনেক দুল এখান থেকে দেখা একটু। এটা একটা দুল, মানে বাচ্চাদের জন্য, যেহেতু বাচ্চাদের জন্য অনেক ভালো হবে।
1 আনা 5 রতি 9 পয়েন্ট,
এই যে এখানে পার্লের আছে খুব সুন্দর সুন্দর, 1 আনা 2 আনার মধ্যে পাবেন। তারপরে হচ্ছে আচ্ছা এটা দেখাই, এটা হচ্ছে 22 ক্যারেটের,
কানের দুল করতে গেলে মনে করেন আরো বেশি।
অনলি 2 আনা।
অনলি 2 আনা।
একটা আছে আপনার 1 আনা 2 আনা থেকে 6 আনা।
এই যে এখানে একটু খুব সুন্দর সুন্দর ট্রেন্ডি দুল আছে।
কানের দুল লাগবে 2 আনা থেকে 2.5 আনা।
এই যে এইগুলো হচ্ছে কত ঝুলের মধ্যে,
2.5 আনা লাগবে কানের।
এই যে দেখুন 22 ক্যারেটের মধ্যে
8 আনা 5 রতি।
8 আনা 5 রতি। তারপরে এই একটা,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তোকে নিয়ে আসবো, নিয়ে নিবো।
এটাও খুব সুন্দর,
ঠিক আছে ভাই।
6 আনা 3 রতি।
6 আনা 3 রতি। তারপর পৃথিবীটা খুবই ভাইরাল কালেকশন,
4 আনা 5 পয়েন্ট।
4 আনা 5 পয়েন্ট। তো ভিউয়ার্স, আশা করি ভালো লাগলো। অবশ্যই শোরুমে চলে আসবেন এই সুন্দর সুন্দর কালেকশনের জন্য। স্বর্ণলতা জুয়েলার্স কিন্তু আপনাদের জন্য ধামাকা কালেকশনগুলো দিচ্ছে। তো একদম বসুন্ধরাতে লেভেল 7 ব্লক ডি শপ নম্বর 24-এ চলে আসবেন। আল্লাহ হাফেজ।